ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে প্রার্থীদের তালিকা শুরু করেছে জামায়াতে ইসলামী। কেন্দ্রীয় নেতাকর্মীরা সভা সমাবেশ করে প্রার্থীর নাম ঘোষণা করছেন। জনপ্রিয় ব্যক্তিদের তালিকা করে প্রাথমিকভাবে মনোনয়ন দিচ্ছেন দলটি। সিরাজগঞ্জ আসনেও দলের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করা হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও সিরাজগঞ্জের ৬টি সংসদীয় আসনের মধ্যে ৫টিতে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। ১০ ফেব্রুয়ারি সোমবার সকালে সিরাজগঞ্জ শহরের দারুল ইসলাম একাডেমি হল রুমে অনুষ্ঠিত দলের দায়িত্বশীল সম্মেলনে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। দুপুরে এ তথ্য নিশ্চিত করেছেন সিরাজগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম। তিনি বলেন, আগামী সংসদ নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থী দেওয়ার ব্যাপারে দলের কেন্দ্র থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্ত মোতাবেক ৫টি সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াতের সংসদীয় মনোনয়ন বোর্ড। এরই আলোকে সকালে দারুল ইসলাম মহিলা কলেজ মাঠে সিরাজগঞ্জ জেলা জামায়াতের দাপ্তরিক সুধী সমাবেশে দলের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। তবে সিরাজগঞ্জ ৩ আসনের প্রার্থী এখনও চূড়ান্ত হয়নি। সম্ভাব্য প্রার্থীরা হলেন সিরাজগঞ্জ ১ কাশীপুর সদরের একাংশ আসনে জেলা জামায়াতের আমির মাওলানা শাহিনুর আলম, সিরাজগঞ্জ ২ সদর কামারখন্দ আসনে জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যাপক জাহিদুল ইসলাম, সিরাজগঞ্জ ৪ উল্লাপাড়া আসনে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালি আসনে জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ আলী আলম ও সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর আসনে উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মিজানুর রহমান। তবে রায়গঞ্জ ও তাড়াশ উপজেলা নিয়ে গঠিত সিরাজগঞ্জ ৩ আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। যাচাই বাছাই করে কয়েকদিনের মধ্যে সেটিতে প্রার্থী ঘোষণা করা হবে বলে জানিয়েছে দলটি।